সৃষ্টিকর্তার অমূল্য দান হলো গাছ। ছোটবেলা থেকে শুনে আসছি গাছ আমাদের পরম বন্ধু। তবে বাস্তব জীবনে খুব কম সংখ্যক মানুষই আছে যারা গাছকে বন্ধু মনে করে। তারা জানে না পৃথিবীতে গাছের অস্তিত্ব আছে বলেই জীবনের অস্তিত্ব টিকে আছে। তাই পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গাছের ভূমিকা অপরিসীম। তাই আজকের প্রতিবেদনে গাছ নিয়ে উক্তিগুলি শেয়ার করব, যাতে প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে গাছের গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয়তা সম্পর্কে মানুষ আরও বেশি সচেতন হতে পারে। আমরা সবাই জানি গাছ এক একটি প্রাণ। গাছপালা ছাড়া পৃথিবীতে আমাদের চলাফেরা এবং বেঁচে থাকা অসম্ভব। পৃথিবীতে মানুষ মূলত অক্সিজেন গ্রহণ করেই বেঁচে থাকে, আর সেই অক্সিজেনের যোগান দিচ্ছে গাছ। গাছ ছাড়া পৃথিবীতে জীবন বিপন্ন হয়ে যাবে জেনেও শহরের কারণে মানুষ উদ্বেগজনকভাবে অনবরত গাছপালা ধ্বংস করে যাচ্ছে, যা মানব সভ্যতার জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আর এই হুমকি স্বরূপ কারণ হওয়ার জন্যই মানুষ নিজেরাই দায়ী। অনবরত গাছপালা কেটে ধ্বংস করার ফলে জলবায়ু পরিবর্তন হচ্ছে, যার জন্য মানুষ নিজেরাই দায়ী। বর্তমানে পৃথিবীর বনাঞ্চলের তিন ভাগের এক ভাগ গাছপালা ইতিমধ্যেই ধ্বংস হয়ে গেছে, যা বিশ্ব উষ্ণায়নে একটি প্রাথমিক কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে আমাদের গাছপালা রক্ষা করা ও গাছ লাগানো একান্ত প্রয়োজন। প্রাত্যহিক জীবনে গাছ আমাদের অনেকভাবে সাহায্য করে থাকে। এই গাছ থেকে আমরা নানা রকম ফল, সবজি, এমনকি প্রতিদিনের রান্নায় ব্যবহৃত মশলাও পেয়ে থাকি। অন্যদিকে কাঠ আমাদের প্রয়োজনীয় বনজ সম্পদ। তাই গাছ বাঁচলে তবেই মানুষ সহ অন্য প্রাণী নয়তোবা মানব সভ্যতা নিঃস্ব হয়ে যাবে। তাই আমাদের সকলকে সচেতনভাবে গাছ রক্ষা করতে হবে, তবে নিজেদের ভবিষ্যৎ নিরাপদ থাকবে। এই নিবন্ধে থাকা গাছ নিয়ে উক্তিগুলো আশা করি বৃক্ষরোপণের অঙ্গীকারবদ্ধ হওয়াতে সাহায্য করতে পারে। একটি জাতির অস্তিত্ব হিসেবে, একটি রাষ্ট্র হিসেবে সমৃদ্ধি হতে, একজন মানুষ হিসেবে বেঁচে থাকতে আমাদের কাছে অবশ্যই গাছ থাকতে হবে। ভালোবাসা একটি গাছের মতো, একটি নিজের ইচ্ছায় বেড়ে ওঠা, যা আমাদের সমগ্র অস্তিত্বের গভীরে শিকড়ে ফেলে দেয়।
আমাদের চারপাশে থাকা গাছগুলো দেখিয়ে দেয় জীবনে মরে যাওয়া অংশগুলো কিভাবে ঝেড়ে ফেলতে হয়। চলুন আমরা অনবরত গাছপালা ধ্বংস না করে বরঞ্চ গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। তবে হ্যাঁ, গাছ আমাদের প্রয়োজন, কাঠ আমাদের প্রয়োজন। একটি গাছ কাটার ফলে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা যাতে আমরা পোষাতে পারি তার জন্য অবশ্যই আমাদেরকে গাছ কাটার পর আবার নতুন করে গাছ লাগাতে হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।